শ্রী শ্রী চণ্ডীপাঠ প্রথম পর্ব অর্গলা স্তোত্রম। ওম নমঃ চণ্ডিকায়ৈ। ওম অস্য শ্রী অর্গলা স্তোত্রমন্ত্রস্য বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহালক্ষ্মীর দেবতা শ্রী জগদম্বা প্রীত্যর্থম সপ্তশতী পাঠাঙ্গ জপে বিনিয়োগ। ওম মার্কণ্ডেয় উবাচ। ওম জয় ত্বাম দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালো রাত্রি নমোস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুরনির্নাশী ভক্তানাं সুখদে নমঃ। রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ধূম্রনেত্র বধে দেবী ধর্মকামার্থদায়িনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। শুম্ভ নিশুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। বন্দিতাঙ্ঘ্রে যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। অচিন্তরূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি।
নতেভ্যো সর্বদা ভক্তা চাপর্ণে দুরিতাপহে রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। স্তবদ্ভো ভক্তিপূর্বं ত্বাं চণ্ডিকে বেধিনাশিনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডিকে সততম যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরম সুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। বিদেহি দেবী কল্যাণম বিদেহি বিপুলম শ্রেয়ম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। বিদেহি দিশতাম নাশম বিদেহি বলমুচ্চকৈ রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। সুরাসুর শিরোরত্ন নিঘৃষ্ট চরণাম্বুজে রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। বিদ্যাবন্তম যশস্বন্তম লক্ষ্মীবন্তং চ মাম কুরু রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। দেবী প্রচণ্ড দুর্দণ্ড দৈত্য দর্প নিষূদিনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। প্রচণ্ড দৈত্য দর্পঘ্নে চণ্ডিকে প্রণতায় মে রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। চতুর্ভুজে চতুর্বক্র সংস্তুতে পরমেশ্বরী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। কৃষ্ণেন সংস্তুতে দেবী শশ্বদ্ভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হিমাচল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ইন্দ্রাণী প্রতিসদ্ভাব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। দেবী ভক্ত জনন্মাদ মত্তানন্দ দয়ম্বিকে রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ভার্যাম মনোরমাं দেহি মনোবৃত্তানুসারিণীं রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। তারিণী দুর্গা সংসার সাগরস্যাচলোদ্ভবে রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ইদম স্তোত্রম পঠিত্বা তু মহাস্তোত্রম পঠেন্নরৌ সপ্তশতী সমারদ্ধা বরমাপ্নোতি দুর্লভম। ইতি অর্গলা স্তোত্রম সমাপ্তম। হে দেবী চামুণ্ডা, তোমার জয় হোক। হে দেবী, তুমি জীবের দুঃখ নাশকারী, তুমি সর্বভূতে অবস্থিতা, আবার তুমি প্রলয়ের অন্ধকার স্বরূপিণী কালরাত্রি, তোমায় নমস্কার করি। হে দেবী, তুমি সর্বোৎকৃষ্টা, জয়যুক্তা দেবী জয়ন্তী, তুমি জন্ম মৃত্যু বিনাশিনী মোক্ষ প্রদায়িনী দেবী মঙ্গলা, তুমি সর্বসংহারকারিণী কালী, তুমি সুখদায়িনী ভদ্রকালী, আবার তুমি প্রলয়কালে ব্রহ্মামুখের মাথার খুলি হস্তে নৃত্যরতা কপালিনী। তুমি দুর্গা, কারণ বহু কষ্ট স্বীকার করে তবে তোমায় লাভ করা যায়। তুমি চৈতন্যময়ী শিবা, তুমি করুণাময়ী ক্ষমা, তুমি বিশ্বধারিণী ধাত্রী, তুমি দেবগণের পোষণ কর্ত্রী স্বাহা ও পিতৃগণের পোষণ কর্ত্রী স্বধা, তোমায় নমস্কার করি। হে দেবী, তুমি মধুকৈটভ নামক অসুরকে বিনাশ করেছিলে, তুমি ব্রহ্মাকে বরদান করেছিলে, তোমায় প্রণাম করি। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি মহিষাসুরমর্দিনী, আবার তুমি ভক্তগণে সুখ প্রদান করে থাকো, তোমায় প্রণাম করি। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি ধূম্রলোচন অসুরকে বধ করেছিলে, আবার তুমি ভক্তগণকে ধর্ম অর্থ কাম প্রদান করো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি রক্তবীজ ও চণ্ডমুণ্ড অসুরত্রয়কে বধ করেছিলে। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি শুম্ভ নিশুম্ভ অসুরদ্বয়কে বধ করেছিলে, আবার তুমি তিন লোকের কল্যাণকারিণী, তোমায় প্রণাম করি। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, ব্রহ্মা প্রমুখ দেবগণ তোমার পদযুগল বন্দনা করেন। তুমি সকল প্রকার সৌভাগ্য প্রদান করো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তোমার রূপ ও কার্য চিন্তার অগম্য।
তুমি সকল শত্রুকে বিনাশ করে থাকো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে অপর্ণা, তুমি আশ্রিত ভক্তের পাপ নাশ করো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি দান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী চণ্ডিকা, যে ভক্তি সহকারে তোমার স্তব করে তুমি তার বিধি নাশ করো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী চণ্ডিকা, তুমি সতত যুদ্ধে বিজয়িনী। হে দেবী চণ্ডিকা, তুমি সতত যুদ্ধে বিজয়িনী ও পাপ নাশিনী। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি আমাকে সৌভাগ্য ও আরোগ্য প্রদান করো। আমাকে দাও পরম সুখ। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের জ্ঞান, যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি আমার কল্যাণ করো, আমাকে প্রদান করো বিপুল ঐশ্বর্য। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি আমার শত্রু নাশের সহায়ক হও, আমাকে দাও প্রচুর বল। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, দেবতা ও অসুরগণের মুকুটের মণি তোমার চরণপদ্মে লুটায়। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। তুমি আমাকে ব্রহ্মবিদ্যা, যশ ও ধন প্রদান করো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি প্রবল পরাক্রমশালী দৈত্যের দর্প চূর্ণ করেছ। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী চণ্ডিকা, তুমি প্রচণ্ড দৈত্যের দর্প হরণ করেছ। তোমার পায়ে সতত আমার প্রণাম রাখি। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে চতুর্ভুজা দেবী, হে পরমেশ্বরী, ব্রহ্মাচার মুখে তোমার স্তব করেন। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী অম্বিকা, কৃষ্ণ সর্বদা ভক্তি সহকারে তোমার স্তব করেন। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে পরমেশ্বরী, হিমালয়ের কন্যা উমার পতি শিব সর্বদা তোমার স্তব করেন। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে পরমেশ্বরী, দেবরাজ ইন্দ্রের পত্নী শচী স্বামীর সন্ধান পাওয়ার জন্য তোমার পূজা করেছিলেন। তুমি আমাকে এই রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, তুমি ভক্তের হৃদয়ে প্রদান করো অপার আনন্দ। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে দেবী, আমার মন বুঝে চলবে এমন মনোরমা পত্নী আমাকেই প্রদান করো। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো।
তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। হে গিরিসুতা, দুস্তর সংসার সমুদ্রে আমাকে রক্ষা করো তুমি। তুমি আমাকে রূপ অর্থাৎ পরমাত্ম বস্তু, জয় অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান এবং যশ অর্থাৎ বেদ ইত্যাদি শাস্ত্রজ্ঞের খ্যাতি প্রদান করো। তুমি আমার কাম ক্রোধ ইত্যাদি শত্রুগুলিকে নাশ করো। এই স্তোত্র পাঠ করে মহাস্তোত্র সপ্তশতী স্তব পাঠ করতে হয়। এইভাবে সপ্তশতীর পুজো করলে মানুষ দুর্লভ বর পায়। জয় মা দুর্গা, বলো দুর্গা মায় কি জয়।